সুমন ভাই, না, আমরা বন্যা ক্ষতিগ্রস্ত মানুষের পাশে দাঁড়ানোর জন্য যে পারতেছে যতটুকু দিতেছে, আমরা বড়িয়াছড়া বাজার থেকে অনেকে দিয়েছে এবং তুমি ততটুকু দিবা, তুমি স্ব ইচ্ছে দাও। আমরা
আলহামদুলিল্লাহ, সুমন ভাই 500 টাকা দিছে, আল্লাহ ওনার দান কবুল করে।
এবং আগামীকালকে আমরা বড়িয়াছড়া বাজারে আমরা কালেকশন করতেছি, প্রত্যেকটা দোকানে যাচ্ছি, সবাই 500, 1000 যে যা পারতেছে যাচ্ছি। আর আগামীকালকে সকালে আমাদের টিম ভিত্তিক আমরা বড়িয়াছড়া প্রত্যেকটা ঘরে ঘরে যাব এবং আমাদের যারা ফ্রেন্ডস ফলোয়ার আছেন এবং হচ্ছে যারা আমাদের বন্ধু বান্ধব আছেন, বড় ভাইরা আছেন, সকলে আমাদেরকে যদি হেল্প করতেন, আমরা আগামীকালকের আমরা এগুলা সবগুলা একসাথে নিয়ে টাকা পয়সা দিয়ে আমরা এর পরের দিন রবিবারে আমরা সকলেই ফেনী অথবা আপনার যেই যেই জায়গাতে আমাদের ভাইয়েরা এখনো পানিবন্দী রয়েছে, যেখানে খাবার পৌঁছায়নি, ওখানে আমরা ইনশাল্লাহ আগামী কালকে এগুলা সব প্যাকেটিং করে পরের দিন রবিবারে আমরা ইনশাল্লাহ যাব। এবং প্রত্যেকটা বড়িয়াছড়ার আমি সকলকে আহ্বান করবো, আপনারা যারা প্রবাসী যারা আছেন, আপনাদের কাছে বিনীত অনুরোধ, আমাদের ভাইয়েরা আপনারা তো দূরপ্রবাসে আছেন, ইচ্ছা করলে আপনারা স্ব ইচ্ছায় মানে নিজস্ব গতিতে আপনারা ইচ্ছা করে দিতে পারতেছেন না। আমরা আপনার টাকা, প্রত্যেকটা টাকায় বিকাশ নাম্বার আমাদের নুর আলমের আছে, আকরামের আছে, আপনারা এইগুলাতে যদি পাঠান তাহলে আমরা আপনাদের সম্পূর্ণ টাকার দায়িত্ব আমরা নিলাম। হ্যাঁ, আপনাদের টাকা কোনো বরখেলাপ হবে না। আমরা ইনশাল্লাহ ওই টাকাটা মাল, শুকনা খাবার যেমন আছে মুড়ি, চিড়া, মিঠাই, তারপর হচ্ছে বাচ্চাদের জন্য স্যালাইন, তারপর হচ্ছে নাপা, বিভিন্ন ট্যাবলেট আমাদের মহিউদ্দিন ভাই ডাক্তার আছে, ওনার থেকে নিব ইনশাল্লাহ। তারপরে বিভিন্ন খাবার পৌঁছে দেবো ইনশাল্লাহ।
এখন সাধু আমার কাছে।
আসসালামু আলাইকুম কাকা, আমরা এই বন্যার অবস্থার কারণে দেশের অবস্থা অনেক খারাপ, তাই আমরা গ্রামের বড়িয়াছড়া যুব সমাজের উদ্যোগে চাচ্ছি আগামী রবিবারে কিছু ত্রাণ সামগ্রী, মানে শুকনা খাবারের ব্যবস্থা করার জন্য। সবাই আর্থিকভাবে সহযোগিতা করছে, আপনারা যা পারেন তা সহযোগিতা করে আমাদের পাশে থাকেন।
আচ্ছা,
ঠিক আছে।
আলহামদুলিল্লাহ। ঠিক আছে।
আসসালামু আলাইকুম। আমরা বাংলাদেশের যে ভয়াবহ যে বন্যা পরিস্থিতি, তো নোয়াখালী, ফেনী, কুমিল্লা বিভিন্ন অঞ্চলে মানুষ খুব অসুবিধার কারণে আমরা চাচ্ছি যে আমরা বড়িয়াছড়া যুব সমাজের পক্ষ থেকে কিছু শুকনো জাতীয় খাবার, যে আমরা গ্রামে প্রত্যেকটা দোকানদার থেকে টাকা নেওয়া হয়েছে, যে যতটুকু পারছে ততটুকু দিছে। এখন আপনার মধ্যে ধন্যবাদ।
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।